হতাশ হবেন না, যদি আজ ভুল হয় তবে আগামীকাল সঠিক হবে, এবং আজ যদি সঠিক হয় তবে আগামীকাল আপনার মতে কিছু ভুল হতে পারে। আল্লাহর মতে এটি ভুল হয়নি, এটি আপনার জন্য এবং আমার জন্য। পৃথিবীতে আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই হয় না। আল্লাহকে বিশ্বাস করাটা আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা স্বরূপ। জীবনটা অনেক ছোট, একদিন আমাদের জন্য ভালো, আবার একদিন আমাদের জন্য খারাপ, একদিন আমাদের পক্ষে, আবার একদিন আমাদের বিপক্ষে। ভালো খারাপ সব দিনেই আল্লাহকে ডাকুন। যদি আপনার আল্লাহর সাথে ভালো সম্পর্ক থাকে তবে ভালো দিনেও আলহামদুলিল্লাহ, খারাপ দিনেও আলহামদুলিল্লাহ। দিন ও রাত আমাদের জন্য পাঁচ ওয়াক্ত সালাত রয়েছে। ভালো দিনেও পাঁচ ওয়াক্ত, একইভাবে খারাপ দিনেও পাঁচ ওয়াক্ত নামাজ রয়েছে। প্রকৃতপক্ষে যখন কিছু খারাপ ঘটে তখন আমরা আল্লাহর নিকটবর্তী হয়ে যাই। যদি আপনি সত্যকারী মুমিন হন তবে আল্লাহর ওপর ভরসা রাখুন, আল্লাহ আমার দেখাশোনা করবেন। তাই হতাশ হবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।